এই জন্য মসজিদ সুন্দর করা, মোজাইক করা, এখানে আপনি টাইলস লাগান, এসি লাগান, এটা কখনো বেদাত হবে না। এই জন্য বললাম বেদাতের সংজ্ঞা হলো এবাদতের মধ্যে আর এবাদতের জন্য। হ্যাঁ,
চ্যানেল ঝাড়ফুঁক চিকিৎসা সকল রোগের শিফা, কোরআনের শিফা। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
তাহলে এবাদতের মধ্যে আর এবাদতের জন্য তাকবীরে তাহরিমা দিয়ে নামাজ শুরু, সালাম দিয়ে নামাজ শেষ। এর মধ্যে কোনো কিছু সৃষ্টি করলে, তৈরি করলে এটাকে বলা হয় বেদাত। সালামের সাথে সাথেই নামাজ শেষ, তারপরের কোনো অংশে কেউ কোনো কিছু তৈরি করলেও এটা বেদাত হবে না। হ্যাঁ, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো প্রাধান্য পাবে। সালামের পরে যে মাসনুন দোয়াগুলো রসুল বলতেন, এগুলি পূর্ণ করতে হবে। এগুলির সমাপ্তির পর যার যেভাবে ইচ্ছা তিনি সেভাবে কিছু করলে করতে পারেন, এটা বেদাত হবে না। আর এবাদতের জন্যে বেদাত, এবাদতের জন্যে হলো যে আমরা জেনেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববী, যে মসজিদে নববীতে 1 ঘন্টা বৃষ্টি হলে 3 ঘন্টা বৃষ্টি পড়ত, মানে এটা চাটাই দিয়েছিল, উপরে খেজুর পাতা ছিল। কিন্তু বর্তমানে যে মসজিদে নববী আমরা দেখে এসেছি, আল্লাহ এই গোলামকে কয়েকবার নিয়ে গেছে, সেখানে মাশাআল্লাহ মোজাইক পাথর দিয়ে কত রঙিন করে বানানো হয়েছে। কিন্তু রাসূলের সে মসজিদ ছিল না। এটা হলো এবাদতের জন্যে, এবাদতের মধ্যে নয়। মসজিদ হ্যাঁ তৈরি করা এটা এবাদতের জন্য। এই জন্য মসজিদ সুন্দর করা, মোজাইক করা, এখানে আপনি টাইলস লাগান, এসি লাগান, এটা কখনো বেদাত হবে না। এই জন্য বললাম বেদাতের সংজ্ঞা হলো এবাদতের মধ্যে আর এবাদতের জন্য। হ্যাঁ, এই যে এবাদতের মধ্যে আমরা যদি এই আলোচনাটাকে এবাদত মনে করি, এর মধ্যে কোরআন ও হাদিসের আলোচনা হলো, হ্যাঁ, যেটা জেকেরের সঙ্গে তুলনা করা যায়, হ্যাঁ, ঈমানের আলোচনা হলো, দ্বীনের আলোচনা হলো, আকীদার আলোচনা হলো, তাওহীদের আলোচনা হলো, সুন্নাহর আলোচনা হলো, এর মধ্যে হ্যাঁ কোনো বেদাত তৈরি হয়। এটা সমাপ্ত হলো। রাসূল পড়তেন যখন সমাবেশ শেষ হতো, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা।
লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। তারপরে আমাদের কিছু আকুতি, কিছু আবেদন নিবেদন থাকে। অনেকেই বলে পাঠিয়েছেন আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, এরকম করে অনেকেই আবেদন করেছেন, সেটা কিন্তু থেকে যায়। আমরা যেটা করি নাই, এখন আমরা সেটা করব। এটাকে আপনারা কখনোই অন্য চোখে নেবেন না। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا।